যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা সুখবর, ব্যাংক নিয়ন্ত্রণে নতুন আইন, দুর্বল ব্যাংক যাবে সরকারি নিয়ন্ত্রণে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে বলা হচ্ছে, ব্যাংক নিয়ন্ত্রণে নতুন আইন, দুর্বল ব্যাংক যাবে সরকারি নিয়ন্ত্রণে। দেশের ব্যাংকিং ব্যবস্থাকে আরও শৃঙ্খলার মধ্যে আনতে এবং দুর্বল ব্যাংকগুলোকে সঠিক পথে ফেরাতে সরকার ও বাংলাদেশ ব্যাংক একজোট হয়ে শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে। এই লক্ষ্যে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ 2025 নামে একটি নতুন আইন করা হয়েছে। এই আইনের মাধ্যমে সরকার ও বাংলাদেশ ব্যাংক যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ সাময়িকভাবে নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারবে। এর মধ্যে ইসলামী ব্যাংকগুলো রয়েছে। গত শুক্রবার আইনটি সরকারি গেজেটে প্রকাশিত হয়েছে, যা 17 এপ্রিল উপদেষ্টা পরিষদে অনুমোদন পায়। দুর্বল ব্যাংকের নিয়ন্ত্রণ, কোনো ব্যাংক দুর্বল হয়ে পড়লে বা আর্থিক ঝুঁকিতে থাকলে সরকার ও বাংলাদেশ ব্যাংক যৌথ আদেশের মাধ্যমে সেই ব্যাংকের শেয়ারের মালিকানা বদলে দিতে পারে। নতুন মালিক হবে সরকারের কোনো প্রতিষ্ঠান। এর মূল উদ্দেশ্য হলো দুর্বল ব্যাংকটিকে বাঁচানো এবং সাধারণ মানুষের আমানত রক্ষা করা। কর্মকর্তাদের ব্যক্তিগত দায়, ব্যাংকের টাকা নয়ছয় বা জালিয়াতি হলে এখন থেকে ব্যাংকের বড় কর্মকর্তা যেমন ব্যবস্থাপনা পরিচালক, এমডি, চেয়ারম্যান এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। আত্মসাৎ করা টাকা বা সম্পদ তাদের ব্যাংকে ফেরত দিতে হবে। যদি তারা তা না করেন তবে ব্যাংক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। রেজলিউশন ব্যবস্থা, যদি কোনো ব্যাংকের মালিক বা সুবিধাভোগীরা নিজেদের লাভের জন্য ব্যাংকের টাকা বা সম্পত্তি ব্যবহার করেন অথবা জালিয়াতির মাধ্যমে অন্যকে সুবিধা পাইয়ে দেন, তবে বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকের বিরুদ্ধে রেজলিউশন নামে বিশেষ ব্যবস্থা নিতে পারবে। এখানে রেজলিউশন মানে হলো ওই ব্যাংকের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে। অস্থায়ী প্রশাসক, কোনো ব্যাংক আর্থিকভাবে দুর্বল হয়ে পড়লে বাংলাদেশ ব্যাংক সেখানে একজন অস্থায়ী প্রশাসক নিয়োগ দিতে পারবে। মূলধন ও শেয়ার হস্তান্তর, দুর্বল ব্যাংকের আর্থিক শক্তি বাড়াতে নতুন বা পুরানো শেয়ার মালিকদের মাধ্যমে মূলধন জোগাড় করার ব্যবস্থা করতে পারবে। এছাড়া ব্যাংকের শেয়ার সম্পদ বা দেনা অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে হস্তান্তরের ক্ষমতাও বাংলাদেশ ব্যাংকের থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।